আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নাটোর শহর থেকে বের হচ্ছি। নাটোর শহরের এটা হলো বনবেলগুড়িয়া বাইপাসের আগে এই যে আমরা শহর থেকে বের হয়ে যাচ্ছি আত্রাই নলডাঙ্গা রোডে। তো কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি প্রায় 40 কিলোমিটার দূরে। প্রায় 40 কিলোমিটার দূরে যাচ্ছি। ওইখানে আমার এক আত্মীয় বলা যায় ভাইরা ভাই, বউয়ের বোন, ওইখানে যাচ্ছি। উনি প্রাইমারির হেডমাস্টার। ওই ভাইয়ের বাসায় যাচ্ছি। নিউবর্ন বেবি হয়েছে, বাচ্চা হয়েছে, নিউবর্ন বেবি, নবজাতক ছেলে হয়েছে, তাকে দেখতে যাচ্ছি আমরা দুজন। প্রায় দেখেন কত সুন্দর নিরিবিলি রাস্তা। এই রাস্তাটা কিন্তু অনেক এলাকা পড়বে, কারণ 40 কিলোমিটার দূর মানে যেতেই লাগবে। আমরা যাচ্ছি, দেখেন কি রোদ আকাশে, আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হতে পারে, রাত হতে পারে। তো এটা কিন্তু দেখেন গ্রামীণ অঞ্চল, আমরা নাটোর শহর থেকে বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন একটা পলি চাষ, মানে 12 বছর ফসল চাষ করে পলিনেট যেটাকে বলে। এখানে একটা সাইনবোর্ডও আছে পলিনেট। এটা হলো ছাতনি বলে, নাটোর থেকে পাশেই ছাতনি, ছাতনির দিয়ার মোড় বটতলা, ছাতনি দিয়ার বলা হয় ব্রিজ। আমরা কতগুলা গ্রাম পার হয়ে তারপরে ওই বাসায় যাচ্ছি। দেখেন আপনাদের রাস্তায় দেখতে পারবেন একটা পর একটা। এটা হলো ছাতনি দিয়ার, আমরা পার হচ্ছি। গ্রামীণ সৌন্দর্য, দুপাশে সবুজ শ্যামল গাছ, বৃক্ষ, আম গাছ। এখন আমের সময় আম গাছে আম দেখা যাবে। এটা আরেকটা মোড়, এটা মনে হয় মাঝদিঘা, মির্জাপুর মোড় এটা বলে, মির্জাপুর মোড় আমরা পার হচ্ছি। মাঝদিঘার পর মির্জাপুর মোড়, মির্জাপুর মোড় দিয়ে আমরা যাচ্ছি তাহিরপুরের রোড। এটা কিন্তু নাটোর শহর থেকে তাহিরপুর যাওয়ার জন্য এই রোডটা দিয়ে যেতে হয়। তাহিরপুর কিন্তু রাজশাহী জেলার মধ্যে পড়ছে। তো আমরা কিন্তু পুঠিয়া তাহিরপুর দিকে যাচ্ছি।
এটা হলো মমিনপুর ওই অঞ্চলে, এটাও নাটোরের শহরের ভিতর, নাটোর জেলার ভিতরে পড়ছে। তবে এই মমিনপুরটা নলডাঙ্গা থানার মধ্যে পড়ছে, মমিনপুর নলডাঙ্গা থানার মধ্যে পড়ছে। এইটা পার হয়ে আমরা এই মমিনপুরের পরেই কিন্তু নাটোর জেলা শেষ। পরে যেই বাজার পড়বে ওই বাজারটা কিন্তু আর নাটোর জেলার মধ্যে পড়বে না, ওইটা কিন্তু পড়বে হলো মোল্লাপাড়া, বা ওইটা পড়বে পুঠিয়া, রাজশাহী থানা, রাজশাহী জেলার ভিতর পড়বে। তো আমরা বের হয়েছি, প্রায় 40 কিলোমিটার পথ যাইতে হবে, ঠিক আছে। দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ, সবুজ শ্যামল চারপাশে। দেখেন পানের হাট, এটা পানের হাট। এটা হলো মোল্লাপাড়া বাজার, অন্যতম একটা পুঠিয়ার বিখ্যাত বাজার মোল্লাপাড়া বাজার। দেখেন পান বিক্রি হচ্ছে। তো যাওয়ার পথে অনেক সৌন্দর্য, অনেক কিছু দেখা হচ্ছে, সবগুলো আপনাদের দেখাচ্ছি। এখন আমরা আছি মোল্লাপাড়া হাট, মোল্লাপাড়া বাজার। মোল্লাপাড়া বাজার হলো নাটোরের শেষ, নাটোরের শেষ হয়ে পুঠিয়া রাজশাহী জেলা শুরু এটা। যাওয়ার পথে এখানে আবার মোল্লাপাড়া হাটে আমাদের সাথে দেখা আমার এক এসআই মিনার ভাইয়ের সাথে মোল্লাপাড়া হাটে, আমাদের রাবিয়ান বড় ভাই। এই যে মিনার ভাইয়ের সাথে দেখা হলো, কথা হলো। এখন আমরা উঠছি, এটা হলো পুঠিয়া থেকে তাহেরপুরের রাস্তা। এটাতে কিন্তু বাসও চলে, মিনি বাস চলে। রাজশাহী টু তাহেরপুরের যে বাসগুলো চলে এই রোডে চলে। এই রাস্তাটা একটু প্রশস্ত, এই রাস্তাটা একটু বড়, যেটা না রাজশাহী জেলা থেকে, রাজশাহী শহর থেকে যে বাসগুলো তাহেরপুর যায় এই রোডটা হয়ে যায়। এটা পুঠিয়া গিয়ে উঠছে, পুঠিয়া থেকে রাজশাহী যায়। ধুকরাকুল বাজার এটা বলে এই এলাকাটার নাম। এটা মোটামুটি প্রশস্ত রাস্তা। তো দেখেন কি সুন্দর রাস্তাটা, কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই প্রাকৃতিক দেশগুলো আমরা কিন্তু এই রাস্তা থেকে আবার একটু ভিতরে যাচ্ছি। দেখেন আম গাছ, সারি সারি আম গাছ, আম বাগান আছে, প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি এই বাংলাদেশ। কলা বাগান আছে পাশে। কলা বাগান থেকে পার হয়ে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আমাদের ওই ভাইয়ের বাসায়। নবজাতক সন্তানকে দেখতে যাচ্ছি আমরা। ওনার কিন্তু বাচ্চা হয়েছে রাজশাহী শহরে, রাজশাহী শহরে মেডিকেলে বাচ্চা হয়েছে। এখান থেকে কিন্তু রাজশাহী অনেক কাছে, তাও কাছে বলতে নাটোরের তুলনায় রাজশাহীটা কাছে পড়ে। তো নাটোর থেকে আমরা 40 কিলোমিটার আসছি, তার মানে অনেক দূর।
আপনি দেখবেন চারপাশে ফসল, গাছপালা, খেজুর গাছ। খেজুরের সময় কিন্তু খেজুরের রস, এই যে খেজুর গাছ থেকে সারি সারি খেজুর গাছ। রাস্তা কিন্তু খারাপ না, রাস্তা ভালো, এমন যে না কাঁচা রাস্তা এমন না, পাকা রাস্তা, সবই পাকা রাস্তা। তবে পাকা রাস্তাতে একটু ভাঙ্গা থাকতে পারে। তো আমরা হেডমাস্টারের বাসায় যাচ্ছি। এখানে মাঝে মধ্যে রাস্তা, এত রাস্তা মনে রাখাও সম্ভব না। আমার বউয়ের আত্মীয়, ওই জন্য উনি চিনে সুন্দর করে, কিন্তু আমি হয়তো সব রাস্তা চিনি না, মাঝে মধ্যে ভুল করি। ঠিক আছে, উনি বউ রাস্তা দেখাইয়া দেয় এইভাবে। দেখেন এই খেজুর গাছ, কিন্তু খেজুরের রস, রাস্তার দুই পাশে কিন্তু খেজুর গাছ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, চমৎকার। এটা একটা, এখানে একটা টেকনিক্যাল স্কুল আছে। তো আমরা মোটামুটি এই যে দেখেন কত বিশাল একটা পুকুর, এটা ওদের পুকুর যার বাসায় যাচ্ছি আমরা। এখানে দেখবেন এটা তাদের একটা পানের ইয়ে আছে, পানের চাষের জমি। এটা কিন্তু পানের বট বলে না কি বলে জানি না আমি, মানে পান চাষ করে আর কি। এই যে এটা চলে আসছে আমাদের সেই লক্ষ্যস্থান, এই যে হেডমাস্টারের বাসা দেখা যাচ্ছে। আমরা এখানে চলে আসছি। ওর এলাকাটা রাস্তার পাশেই, রাস্তার পাশ থেকে বাড়ি পর্যন্ত জমিটাতে সে সুন্দর সুন্দর ফল চাষ করছে, অনেক কিছু লাগাইছে, খুব সুন্দর দেখতে। এখানে তার বাড়ির পাশে রাস্তা পর্যন্ত ফাঁকা জমিটাতে সে আম চাষ করছে, কলা চাষ করছে, সবজি চাষ করছে। তারপর এই যে দেখেন আম, সুন্দর আম, এটা মনে হয় আমরুপালি, এখনো পাকে নাই, আরো কয়েকদিন পরে আসা লাগতো, আসলে হয়তো খাওয়া যেত আম। এরিয়া অনেক বড় বাড়ির, তো কিন্তু সুন্দর কলা লাগাইছে। এখানে নতুন বাড়ি করছে হয়তো। এই যে এটা পান চাষ, দেখেন পানের বট যেটাকে বলে, এখান থেকে পান তোলে। এক একটা পান কিন্তু 15-20 বছর ধরে ফসল দেয়। একবার পান চাষ করলে, এটা খুবই অবাক লাগছে শুনে যে পটল, কিন্তু পান চাষ কিন্তু 10-20 বছর ধরে ফসল দেয়, একবার চাষ করলেই ফল দেয়। এই দেখেন আমরুপালি, তারপর এখানে এই যে সবজি চাষ করছে, জিনিসটা খুব সুন্দর লাগছে। তার বা ভাইয়ের বাড়ির সামনের দৃশ্যটা। উনি একটা রাজশাহী কলেজ থেকে অনার্স মাস্টার্স করা, উনি এখন ওনার এলাকার পাশের এলাকায় একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার হিসেবে কর্মরত আছে। তো খুব সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সোনার বাংলাদেশ, একদম রাস্তার পাশেই, পাকা রাস্তার পাশে ওনার বাসা। তো আমরা বের হইলাম, রওনা দিলাম। এখন দেখেন আমরা এখন বাসায় আসতেছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। রওনা দিছি, রওনা কিন্তু সন্ধ্যার আগেই দিছি, কিন্তু বাসায় আসতে আসতে নাটোরের কাছাকাছি চলে আসছি, সন্ধ্যার উপক্রম হয়ে গেছে, কাছাকাছি চলে আসছে। তাও সন্ধ্যা নেমে গেছে, সম্ভবত এই সময়টায় মাগরিবের আজান দিছে। আমাদের বাসায় যেতে যেতে আরো অনেকখানি দেরি, যেতে যেতে হয়তো মাগরিব পার হবে। তো যাই হোক, খুব ভালোভাবে আমরা একটা জার্নি দিলাম, ঘুরলাম। এই যে আমরা নাটোর শহরে ঢুকতেছি, নাটোর শহরে ঢুকতেছি, যেখানে হলো নাটোর শহরের মেইন রোড। এই যে এটা নাটোর শহর, এই পাশে, ওই পাশে দেখাচ্ছে হলো বেনবলগিয়া বাইপাস। তো খুবই একটা সুন্দর জার্নি হলো, লং ট্যুর হলো যেটাকে বলা হয়। প্রায় 40 কিলোমিটার যেতে, 40 কিলোমিটার আসতে, 80 কিলোমিটারের একটা জার্নি। আশা করি আপনাদের ভালো লাগছে। সঙ্গে ছিলেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।